গোবিন্দ থেকে শ্লোক আস্বাদন করাতেন, চণ্ডীদাসের পদাবলী আস্বাদন করাতেন, বিদ্যাপতি ঠাকুরের পদাবলী আস্বাদন করাতেন। রামানন্দ রায় নিজের লেখা নাটকের গান গেয়ে গেয়ে শোনাতেন। 12টা বছর কেঁদে কেঁদে কাটিয়েছেন। একটা দিনের একটা রাত্রের বর্ণনা দিচ্ছেন পদকবি। গৌরাঙ্গ মহাপ্রভুর ভাব কেমন? কাঁদিয়া রজনী পোহায় আমার গোরা
আর কাঁদিয়া রজনী পোহায় আমার গোরা রায় কাঁদিয়া
গৌর সুন্দর কাঁদছে। বৃন্দাবনে যখন কাঁদতেন, পাশে ললিতা বিশাখার কণ্ঠ জড়িয়ে ধরে কাঁদতেন। আজকে সেই ললিতা বিশাখা হয়ে এসেছেন স্বরূপ দামোদর রামানন্দ রায়। সেই স্বরূপের গলাটাকে জড়িয়ে ধরেছে ললিতার গলা ভেবে, আর স্বরূপের গলা জড়িয়ে ধরে বলছে, ওরে ললিতা, বলতে পারিস ললিতা, যার লাগে আমি সব হারালাম, আমার একুল ওকুল দুকুলে গেল, যার লাগে আমার জীবন যৌবন মান কুল জাতি শীল সব বিসর্জন দিলাম, সেই প্রাণনাথ এখনো তো এলো না। বলতে পারিস কেন এলো না? আসিল না কেন শ্যামরায় আমার গোরা?
আরে না আমার শ্যামরায়, আমার গোলারায়।
আসিল না কেন শ্যামরায়?
আমার গোলারায় আসিল না শ্যামরায়।
এইভাবে কেঁদে কেঁদে কাটাচ্ছে 12টা বছর। একদিন কি কি হয়েছে ভালো করে আস্বাদন করুন। নীলাচলেরই একজন সাধারণ গোছের মানুষ, আমাদের মতো, একদম আমাদের মতো সাধারণ গোছের মানুষ, সে কি করেছে? সে জানে কর্ম না করলে খেতে পাবো না, আমাদের মতো। এত সাধনা জানে না, শাস্ত্র পাঠ করতে জানে না, পুজো আচার কিচ্ছু জানে না, নিয়ম কানুন কিচ্ছু না, শুধু জানে বৈষ্ণব দেখলে প্রণাম করব, ঠাকুর মন্দিরে প্রণাম করব, আর আমাকে কর্ম করতে হবে, কারণ কর্ম না করলে খেতে পাবো না। কিন্তু কিন্তু তার মধ্যে নিষ্ঠা ছিল। নিষ্ঠা কি নিষ্ঠা? না, সে জানে আমি যদি একবার কর্ম করতে শুরু করি সারাদিনে আর ভগবানের নাম করার সময় পাবো না, তাই কাজ।